অনেক ধন্যবাদ। আপনি ক্লাস ফাইভে এরকম একটি কবিতার বই হাতে নিয়েছেন এবং এরকম একটি
এবং এটার মধ্যে এতটা এত নাটকীয়তা আছে এই কবিতাটির মধ্যে যে ওই ওই শেষের জায়গাটিকের মধ্যে যে এসে যে চমৎকার চমৎকার লাইন আছে যেগুলি একটা একটা নাটক হতে পারে, একটা মানে ফিল্ম হতে পারে, বাঁশিওয়ালা,
মানে একটা লাইনকে ধরে ওই দর্শনটুকু নিয়ে একটা নাটক, কমপ্লিট নাটক।
হ্যাঁ, কমপ্লিট নাটক হতে পারে।
বাবা, রবীন্দ্রনাথ এই জন্যই রবীন্দ্রনাথ, মানে এক কথায় হাজার কথা বলে গেছে, দিক নির্দেশনা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স অফকোর্স। আমি বুঝে না বুঝে ক্লাস ফাইভে থাকতে রবীন্দ্রনাথের প্রেমে পড়েছি আর কি, বুঝে না বুঝে।
সেটা আছে, মানে আমারও হয়। এই আমি ক্লাস নিতে এই নতুন কুড়িতে একটি মেয়ে, আমার এক স্টুডেন্ট ফাইভে পড়ে, ও রবীন্দ্রনাথের নির্ঝরের স্বপ্ন ভঙ্গই পড়বে, অন্য কোনো কবিতা আমি বলছি একটু ছোট বয়সে আসি, সংকল্প পড়ি বা তোমাদের টেক্সট বইয়ে যেগুলো পড়ে এসেছো ইতিমধ্যে সেগুলো পড়ি না, ও নির্ঝরের স্বপ্নভঙ্গ এত ভালো লাগে এবং এত অসাধারণ পড়ে, আমার কাছে মনে হয় যে অনেক বোদ্ধা মানুষও পড়ে পড়তে পারে না। তার মানে এটা ধমনির সাথে মিশে যাওয়া, হৃদয়ের সাথে মিশে যাওয়ার ব্যাপার হয়ে যায়।